তো আসসালামু আলাইকুম। যারা কলা নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি এই Baneshwar পাইকারি কলা বাজারে, এটা রাজশাহীর বিখ্যাত একটি কলার হাট, এই পাইকারি কলার হাটে কিন্তু চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে কলা কিন্তু গুলো কিন্তু এই বাজারে জমে এবং ক্রয় বিক্রয় চলে। আমার সামনে যে কলাগুলো দেখছেন এগুলোকে অনুপম কলা বা মানিক কলা বলে। তাছাড়া বিভিন্ন ধরনের কলা কিন্তু আপনারা এই বাজারে পেয়ে যাবেন। জিন জিনের কলা বা আনাজি কলা, এই কলাগুলোও কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন কোনো ধরনের কোনো ধরনের ভেজাল ছাড়া ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলাগুলো নেওয়ার জন্যে। তো দর্শক দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু কলাগুলো কেনার পরে কিন্তু বিভিন্ন জায়গায় চলে যায়। তাছাড়া এখান থেকে ট্রাক রয়েছে, ট্রাকের মাধ্যমে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়। আর হচ্ছে যে যারা অল্প পরিমাণে নিতে চান তারা কিন্তু হচ্ছে যে বাস টাসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারবেন পারবেন সরাসরি চ্যানেল মালিক আমি নাজমুল হকের সাথে যোগাযোগ করতে পারবেন।